অ্যাথলেটদের জন্য প্রায় পাঁচশো ভিন্ন রেসিপি নিয়ে প্রস্তুত হচ্ছে প্যারিস অলিম্পিক ভিলেজ। প্রতিদিন রান্না হবে চল্লিশ হাজার খাবার, আর একসাথে প্রায় সাড়ে তিন হাজার অ্যাথলেট বসে খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে অলিম্পিক ভিলেজ রেস্টুরেন্টে। ফ্রান্সের ঐতিহ্যবাহী সব খাবারের সঙ্গে থাকবে এশিয়ান, আফ্রিকান ও ক্যারিবিয়ান খাবারও। বিশেষ ব্যবস্থা থাকবে নিরামিষভোজীদের জন্য।
প্যারিস অলিম্পিক শুরু হতে বাকি নেই আর মাস তিনেকও। সারা বিশ্বের দুশোটি দেশের প্রায় পনেরো হাজার অ্যাথলেট ও কর্মকর্তার উপস্থিতিতে প্রাণবন্ত হবে অলিম্পিক ভিলেজ। আর সে উপলক্ষেই অন্যরকম এক ব্যস্ততা পার করছেন প্যারিসের রন্ধনশিল্পীরা। ফ্রান্সের খাদ্য সরবরাহকারী প্রতিষ্ঠান সোডেক্সো লাইভের তথ্য মতে, অ্যাথলেটদের জন্য প্রতিদিন প্রায় চল্লিশ হাজার খাবার প্রস্তুত করা হবে অলিম্পিক ভিলেজে। থাকবে পাঁচশোটি ভিন্ন রেসিপি। প্রত্যেক ব্যাচে প্রায় সাড়ে তিন হাজার অ্যাথলেট একসঙ্গে বসে উপভোগ করতে পারবেন সেসব মুখরোচক খাবার। রীতিমতো যা পরিণত হবে বিশ্বের সবচেয়ে বড় রেস্টুরেন্টে। ভিলেজে অ্যাথলেটরা চাইলে নিজেদের পছন্দের খাবারও তৈরি করতে পারবেন, আর তাকে সাহায্য করতে উপস্থিত থাকবেন ফ্রান্সের পুরস্কার বিজয়ী নামকরা সব শেফ।
Aux athlètes dès le matin de prendre une baguette ou deux pour leur petit-déj si ça leur fait plaisir, euh, tout chaude.
অ্যাথলেটদের তাদের নিজস্ব ব্যাগুয়েট তৈরি করার অনুমতি দেয়া হবে এবং সেখানে একজন বেকার হিসেবে আমার সমস্ত দক্ষতা তাদের সামনে তুলে ধরব, যেন তারা তাদের নিজস্ব ব্যাগুয়েট তৈরি করতে পারে এবং বাড়িতে নিয়ে যেতে পারে।
Et après, euh, vraiment, c'est d'entrer dans le vif du sujet à partir de onze heures, onze heures trente, faire de l'animation et donc permettre aux athlètes de fabriquer eux-mêmes leur baguette à la main avec moi et donc euh, de leur transmettre tout mon expérience.
ভালো ফ্রেঞ্চ ব্যাগুয়েট তৈরি করার জন্য আমি গর্বিত।
French, Asian, African ও ক্যারিবিয়ান, মূলত এই চার ধরনের খাবার পরিবেশন করা হবে অলিম্পিক ভিলেজে। থাকবে সালাদ, পাস্তা, গ্রিলড মিট ও স্যুপ সহ নানা ধরনের মুখরোচক সব খাবার। আর বাড়তি আকর্ষণ হিসেবে থাকবে দক্ষিণ পশ্চিম ফ্রান্সের ঐতিহ্যবাহী চিজ।
এমন একটি রেসিপি চেয়েছি যা ফরাসি ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করবে, সেই সাথে খাবারটি হবে সুস্বাদু ও মুখরোচক, যা অ্যাথলেটরাও উপভোগ করবে। সে হিসাবে ক্রোয়েসেন্ট প্যারিসের প্রতীক, যা নিরামিষভোজীদের জন্য মুখরোচক এক খাবার।
খাবারের উপাদানের প্রায় আশি শতাংশ আসবে ফ্রান্সের নিজস্ব বাজার থেকে। বেকারি আইটেমের সঙ্গে থাকবে অন্যান্য খাবারও। বিশেষ করে দর্শনার্থীদের জন্য তৈরি করা খাবারের ষাট শতাংশ হবে নিরামিষ। আর সেন্ট্রাল প্যারিসের প্যালেস the লা কনকর্ড রেস্টুরেন্টের খাবারের শতভাগই থাকবে নিরামিষ। সব মিলে উদ্ভিজ খাবারকে উৎসাহিত করতে চায় আয়োজক কর্তৃপক্ষ।
That will be made available for the general public to try, uh, to experience, and hopefully, fingers crossed, actually we are quite convinced about this, uh, they will love it and they will ask future uh, event organizers to, to
সমৃদ্ধ বৈচিত্র্যময় উদ্ভিজ খাবার তৈরিতে জোর দিয়েছি আমরা, নিঃসন্দেহে যা সাধারণ মানুষ পছন্দ করবে। ভবিষ্যতে যারা আয়োজক হবে তারাও এই ধরনের নিরামিষ খাবারের প্রস্তাব করবে বলে আমার বিশ্বাস।
আগামী ষোলো জুলাই পর্দা উঠবে প্যারিস অলিম্পিকের। Mujrabin Tarek, Jamuna sports.